দেখো বন্ধুরা, এই ঝড়ের মধ্যে বেরিয়ে গেছি বাচ্চাদের জন্য সাইকেল নিতে। এই হচ্ছে সাইকেল, এই হচ্ছে বড়টার, এই ছোটটার। সঞ্চিতা কিছু বলো।
স্মরণীয় হয়ে থাকবে সাইকেলে ঝড় তুফান দিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ দেখো আমাদের কত বড় কলিজা, কত বড় সাহস, আমরা কত আদর্শ মা, বাচ্চাদের জন্য সব করতে পারি বন্ধুরা। দেখো দেখো ভিজে যাচ্ছি পুরো। দেখো দেখো কি করতে পারি বাচ্চাদের জন্য আমরা। দেখো পরিবেশটা দেখো খালি, দেখেছো আদর্শ মা আমরা। এখন এই যে সাইকেল, এটা হচ্ছে তীর্থর আর এটা হচ্ছে পিতু। এই ঝড় তুফানে বাচ্চাদের জন্য সাইকেল নিতে বেরিয়ে গেছি বন্ধুরা, বুঝলা? এবার আমাদের পুরস্কার দিবা তো? পরিবেশটা এত হাওয়া, এত বৃষ্টি, দেখো দেখো পরিবেশটা। জগন্নাথ রক্ষা করো, জগন্নাথ রক্ষা করো, ভগবান রক্ষা করো, রক্ষা করো জগন্নাথ, জগন্নাথ তুমি রক্ষা করো গো। মরে যাচ্ছি গো জগন্নাথ, বাঁচাও বাঁচাও। দেখো দেখো জগন্নাথ বাঁচাও, নৃসিংহদেব রক্ষা করো ভগবান, এই কষ্ট থেকে বাঁচাও। আর কতক্ষণ লাগবো রে জগন্নাথ, রক্ষা করো রে। বাচ্চাদের সাইকেল আনতে গিয়ে আমাদের এই অবস্থা আজকে। আর পিতুর মার কি অবস্থা দেখি, পিতুর মা আছো না মরে গেছো? পয়সা দেবো সাইকেল। কই দিয়ে আসবেন? চলে এসেছে। এই যে ড্রাইভারের এই অবস্থা, এই যে সাইকেল, স্মরণীয় ঘটনা।
দাদাই কইব
পারবেন না, আপনি একটা ইট দেন শুধু, আমার টাকা ইট দেন, আমি নামিয়ে দিচ্ছি।
চলে চলে যাচ্ছে।
ইট আছে কি সামনে?
নামাও নামাও নামাও, পারবে পারবে।
আর কি আছে
নামাইবো কোন দিকটা এটা?
দাদা? একটা ইট আছে কি? আমি
ইটা ইটা
গাড়ি দাঁড়াচ্ছে না।
ইস, জায়গা মতো এনে রাখা হয়েছে। আমার মোবাইলের ক্যামেরা কি হয়েছে ভিজে। নিজেরা না মুছে আগে আমরা আমাদের বাচ্চাদের সাইকেল মুছে নিচ্ছি। আর ক্যামেরায় জল লেগে ক্যামেরার কি হাল, সব ঘোলা ঘোলা হয়ে গেছে। বাড়ির ভিতরে গাড়ি ঢুকে গেছে সাইকেল দিয়ে যেতে। ড্রাইভার দাদা খুব ভিজে গেছে।
একটু হাওয়া নামানো যাবে।
না না, যায়েন না। দেখি, আমি দেখি বাইরেই তো আছে।
আজকে অভিজ্ঞতা বিশাল হলো অভি।
হ্যাঁ তো বন্ধুরা, এবার আবার আনতে যাচ্ছি মেয়েকে। মেয়েকে নাচের স্কুলে দিয়েছিলাম, সেখানে আবার মেয়েকে আনতে যাচ্ছি। বাড়ির সামনেই, তাও একটা গাড়ি পেয়ে গাড়িতে করে যাচ্ছি। কারণ মেয়েকে আবার উদ্ধার করবো এই ঝড়ে। চলে আয়, ভিজে ভিজে না, ওই যে গাড়িটার ভিতরে ঢুকবি। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি দৌড় দিয়ে ঢুকে পড়।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিস, ঠিক কষ্ট করে আসলাম রে মা। তীর্থরার পিথুর ইয়ে নে, এই সাইকেল আনতে গিয়ে আমরা মরে যাচ্ছিলাম জানিস।
সত্যি?
হ্যাঁ, অনেক ঝড় হলো না তাই।
ওই দিন খুব রিস্ক নিয়ে এসেছি কিন্তু, বুঝলেন,
বাবাও গেছিল।
হ্যাঁ,
খুব রিস্ক হয়ে গেছিল।
গাড়ি উল্টেও যেতে পারতো আজকে।
হ্যাঁ, হাই রোডে গাড়ি সব দাঁড় করে দিয়েছে, দেখেছেন? একদম পুরো একটা গাড়ি চালাচ্ছে না।
তা বন্ধুরা, অবশেষে ঘরে ফিরেছি। এই তো ঘরে চলে আসলাম। এই সবাই একটু সাবধানে থেকো ঝড়ের দিনে, এত দুঃসাহস কেউ করতে যেও না। আর আমরাও আগে বুঝতে পারিনি যে এতটা মানে বিপদের মুখে পড়ে যাব। আমি খুব ভয় পেয়ে গেছিলাম, সেই ভয়ের মধ্যেও আবার আমি ভিডিও করেছি, সেগুলো তুলেছি। এটা দেখে বিন্দার বাবা বলছে যে এত সাহস আমার কোত্থেকে আসে। তা আমি বললাম যে ব্লগ বানাতে গিয়ে আমি মরে গেলেও আমার মরা মুখটা তুলে আমি মরে যাব, এইরকম এত ভালোবেসে ফেলেছি আমি এই জীবনটাকে। তো সবাই পাশে থেকো, সবাই সাপোর্ট করো। টাটা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো, এত ঝড় তুফানে কেউ বাইরে যেও না। হ্যাঁ, ভালো থেকো সবাই।